এই যে এইখানটায় একজন কাকিমা এই পিঠেগুলো বানাচ্ছেন। এগুলো আমি বাংলাদেশের ভিডিওতে দেখেছি, বাট এখানটায় ফার্স্ট টাইম দেখলাম। কত করে পিস? দশ টাকা। আচ্ছা, এরকম করে নারকেল দেওয়া হবে তো মাঝখানে? আচ্ছা আচ্ছা, বাহ দারুণ তো।
এটা কিসের কিসের সুজির না আটার?
তারপর পুরো চাল গুঁড়া, আতপ চাল,
চাল গুঁড়া,
চালের গুঁড়া, চালের গুঁড়া।
আতপ চাল।
আতপ চাল।
তারপর এটা এখানে থাকবে।
এরপর এখানে
ও আচ্ছা, নেট দিয়ে বাঁধা হচ্ছে। এই যে এটাই বানিয়ে রাখা হচ্ছে। আমি যখন থেকে এসেছি খালি বিক্রি হয়ে যাচ্ছে দেখছি, মানে থাকার মতন পর্যায়ে হচ্ছে না।
এটা মাটির হাঁড়ি না?
হুম, না মাটির হাঁড়ি।
এই যে ফুটাটা দিয়ে দেওয়া হলো,
এই যে এইটা হলো মাটি, এইটা হলো মাটি খরাটা।
আর নিচের হাঁড়িটা
নিচের হাঁড়ি দেয় না, মাটির হাঁড়ি দেয় নিচে, উপরের দেয় মাটি,
ওটাও মাটির। এই তো এটা দেওয়া হয়ে গেল।
উপরটা মাটি, নিচেরটা
পুরো উনুনে কাঠের এতে হচ্ছে,
নিচের
অ্যালুমিনিয়াম।
কাঠের আছে হচ্ছে।
হ্যাঁ উপরে ভাতের হাঁড়ি।
কত করে এবার?
এবার আবার একটা বানানো হচ্ছে, দশ টাকা করে পিস।
দশ টাকা করে। হয় আমরা খাবো, টেস্ট করবো, ওটার ভিডিও না।
হ্যাঁ এবার বানান, আমি টেস্ট করি, হ্যাঁ তারপর বলবো। এই যে না, আমরা ভিডিও বানাবো বলে দাঁড়িয়ে আছি, আপনি বললেন অনেক টেস্টি হবে, ওই জন্য বসছি।
আপনাদের কি নেওয়া এখনো হয়নি? না না, ভালো খান,
ভালো, আপনি বললেন রিভিউটা দিন।
নেন নেন, এই যে খান, টেস্ট করেন না।
আমরা তো খাবো, আপনি বলুন কেমন?
না না আমরা কিনছি, আমরা
ভালো ভালো ভালো,
ভালো না?
খেয়ে বলুন।
আপনাদের এখানটা ফেমাস এই পিঠা,
ফেমাস, আমাদের নর্থ বেঙ্গলে ফেমাস।
নাম কি, নাম কি এটা? এটা না
এটা ভাকা পিঠা বলে,
ভাপা পিঠা,
ভাপা,
ভাপা না ভাকা,
ভাকা ভাপা পিঠা তো আমাদের ওটা যেটা হয়।
ভাকা। আচ্ছা হ্যাঁ ভাকা, আচ্ছা আচ্ছা।
এটা ভাকা পিঠা।
উনি একটা খেয়েছিলেন, আবার একটা নিয়ে গেলেন। এই যে এবার এবার আমাদেরকে একটা দেবেন।
এবার তুমি একটা নাও।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান যাচ্ছি যাচ্ছি, আরো আরো রেখে দিয়েছি না গাড়িতে, দাঁড়াও না আমাকে দাও, দাও।
এটা সবচেয়ে
Thank you.
এবার ও নিচ্ছে,
এবার আমি টেস্ট করবো, এতক্ষণ সবার রিভিউ দেখেছি, ঠিক আছে?
এবার নিজে খেয়ে টেস্ট করে দেখবে।
অনেকটা সফট। এই যে নারকেলের ইয়ে দেওয়া আছে। স্যার এটা আলো দিদির মুখে দিয়ে করবো। কিছুটা দই পিঠে, দারুণ টেস্ট, সত্যি ভালো।
জয় পিঠা মিষ্টি দিয়েছেন,
না একদম মিষ্টি নেই, এই নারকেলের গুঁড়ে যে এটা মিষ্টি ওটাই ফাটাফাটি। আমি আরো নেবো
তাহলে তো আমি প্যাকেট করে নিয়ে যাবো। কতক্ষণ রাখ রাখবো, রাখা যাবে?
কালকে থাকবে, কালকে খাবে অনেকে লোক নিয়ে গেছে।
কালকে, কালকে পর্যন্ত এটা বাসি থাকলে নাকি বেশি ভালো লাগে, চায়ের সঙ্গে সবাই খান।
বাসি থাক খাওয়া রাখা যাবে? এ তাহলে তো আগে নাও, প্যাকেট করো আমাদের।
আচ্ছা তুমি একটু টেস্ট করো
গরম
স্যার, নিয়ে আসো স্যার, একটু টেস্ট করো।
না বাসিটা বেশি ভালো। আমি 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 না আমি
নেবো নেবো নেবো।
ওনারা খাবেন না, সত্যি ভালো লাগছে।
আমি আমি খেয়েছি।
আমি পার্সেল নিয়ে যাচ্ছি সত্যি। কেউ যদি কোথাও পাও, আমাদের তো ওই দিকটা পাওয়া যায় না, বাট যদি দেখা যায় কোথাও ট্রাই করো, দারুণ।
ভাকা পিঠা, ভাকা
এখানে আসলে অবশ্যই এটা এখানে আসলে অবশ্যই ট্রাই করবো।
দশ টাকা পিস, দারুণ। হ্যাঁ এখানটায়
গাজলডোবাতে এসে, এখানে গাজলডোবা তিস্তা ব্যারেজ।
এই যে আমাদের পার্সেল হচ্ছে, অনেক টেস্টি লাগছে বলে thank you. অনেক টেস্টি হয়েছে ওটা, অনেক টেস্টি হয়েছে, ওই জন্য আবার নিলাম। আর এই চালগুলো কিভাবে গুঁড়ো করা হয়েছে?
চালগুনা চাল জলের মধ্যে ভিজিয়ে ঝরা দিয়া তারপর ঢেকিতে দিয়া কুইটা।
ঢেকিতে ঢেকি দিয়ে কোটা হয়েছে? বাহ, এই জন্য এত টেস্টি।
ঢেঁকি এখনো তোমাদের এদিকে আছে বলো? সব ঢেঁকি সব ঠিক আছে,
এদিকে দেখো, আমার দিকে, আমার দিকে। ঢেকি কোটা চালটা বলে এত টেস্টি হয়েছে, আমাদের সেদিকে হবে না হাতে বানালে,
হাতে বানালে এত সুন্দর হবে না, কত কষ্ট।
হবে না ঢেকিটা বলে। Thank you.